তিনশো আশি টাকা এই টু পিসটা বাংসুর কাপড়ের মধ্যে থাকবে। এটা এই ডিজাইনটা থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা। সেম ডিজাইনে সেম প্রাইসে আরো একটা ডিজাইন, চল্লিশ বডি তারা অর্ডার করবেন। এটা প্রাইস থাকবে অনলি চারশো সত্তর টাকা টু পিসটা। ছয়শো বিশ টাকা হোলসেল প্রাইস এই ডিজাইনটা পেয়ে যাবেন। আজকে এখানে সামনে থেকে ক্যামেরাটা দেখালে এখানে আমি দেখাচ্ছি, আমাদের তিন চার দিনের দিনে অনেকগুলো ডিজাইন কারখানা থেকে আসছে, one piece, two piece, tops, এগুলো সবগুলো এই ভিডিওতে দেখাবো। আপনারা যারা পাইকারি নেবেন তারাই ভিডিওটা কন্টিনিউ করবেন, একটু লং হবে। মায়াবী শপের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো এই একটা এখানে আপনারা টপস দেখতেছেন, এটা হলো সেমি লং, লং আছে চল্লিশ, বডি আছে চল্লিশ। আর এখানে একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। এখানে এটা একটা স্টাইলিশ ডিজাইন, কিন্তু এটা এইভাবে খুলে আবার পিছনে বাঁধার একটা সিস্টেম আছে যাদের চিকন বডি, যার যত পিস লাগে নিতে পারবেন। এটা থাকবে সেমি লং এর এই টপসটা থাকবে অনলি চারশো সরি তিনশো চল্লিশ টাকা। এটা থাকবে তিনশো চল্লিশ টাকার। কালার পাবেন ছয়টা, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। কালার গুলো খুবই সুন্দর। আর একটা কথা হলো, এটার ভিতরে শর্টও পাবেন, শর্টটা পাবেন আপনার তিনশো দশ টাকা। সেম ডিজাইনই শর্ট পাবেন, বডি হবে আটত্রিশ, লং হবে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। প্রাইস থাকবে অনলি তিনশো দশ টাকা শর্টটা। আর এটা থাকবে অনলি তিনশো আশি টাকা একটা টু পিস। তিনশো আশি টাকার মধ্যে একটা টু পিস পেয়ে যাবেন। এটা বডি থাকবে চল্লিশ, লং থাকবে ছয়ত্রিশের মতো লং থাকবে। যারা একটু ওয়েস্টার্ন ডিজাইন নিতে চান তারা এটা নিতে পারেন। তো আমি এক কিছুক্ষণ আগে যে ডিজাইনটা দেখাইছি আপনাদেরকে, টপসটা, টপসটা হবে মূলত টপসটা হবে জাফরান কাপড়ের, আর এটা হবে এই টু পিসটা হবে বাংসুর কাপড়ের। এগুলো প্রত্যেকটা two piece same colour pant আছে, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দোকান কিংবা শোরুমের জন্য তিনশো আশি টাকা এই টু পিসটা, যেটা আমি এখন বাংসুরের দেখানো শেষ করছি। আর একটা এটা হলো, এটা টু পিস, এটা হলো জাফরান কাপড়ের, খুবই সুন্দর একটা ডিজাইন জাফরান কাপড়ের টু পিসটা। এটা এখানে দেখেন কত সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। এটার প্রাইসটা থাকবে অনলি ছয়শো বিশ টাকা। কালার পাবেন ফার্স্টটা, যার যে কালারটি ভালো লাগে অর্ডার করতে পারবেন স্ক্রিনশট দিয়ে। বডি থাকবে বিয়াল্লিশ, এটা লং হবে একচল্লিশ। তো আপনার যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এক পিস, দু পিস, পাঁচ পিস, যার যত পিস লাগে আমরা দিতে পারবো। প্রত্যেকটা কালারে খুবই সুন্দর। আর একটা কুটি টু পিস চলে আসছে, এটা বডি হবে বিয়াল্লিশ মেজারমেন্ট দেওয়া আছে, কিন্তু চল্লিশ পর্যন্ত ইজিলি পড়তে পারবে। এটার প্রাইস থাকবে অনলি চারশো বিশ টাকা। যারা কোটি টু পিস গুলো পকেটের মধ্যে, এখানে যেমন পকেটের দুই পাশে ডিজাইন আছে, এখানে একটা ডিজাইন আছে খুবই সুন্দর। এগুলি চারশো বিশ টাকা করে পাইকারিতে পেয়ে যাবেন। লং হবে তেত্রিশ, লং হবে তেত্রিশ থেকে চৌত্রিশ। শর্ট স্টাইল, শর্ট স্টাইলে যারা এই টু পিস গুলো নেবেন, যার যত পিস লাগে এগুলো নিতে পারবেন। প্রাইস থাকবে অনলি চারশো বিশ টাকা। আমি প্রত্যেকটা কালার দেখাচ্ছি আপনাদের, যার যে কালারটি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। হোলসেলে হোলসেলে আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিব রিজনেবল প্রাইসে। আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হলো জাফরান কাপড়ের, বডি থাকবে বিয়াল্লিশ মেজারমেন্ট দেওয়া, কিন্তু চল্লিশ পর্যন্ত ইজিলি পড়তে পারবে। যাদের বডি চল্লিশ, লং থাকবে ছত্রিশ, লং থাকবে ছত্রিশ। এই টু পিসটার ভিতরে ছয়টা কালার জাফরান কাপড়ের। যেহেতু এখন শীত পড়তেছে, তো শীতে এসব কাপড়গুলো ভালো এখন আপনাদের যারা নিচ্ছেন তারা সেল করতেছেন, তাই আমরা আবার রিপিট এগুলো তৈরি করছি।
তো যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। প্রত্যেকটা জামার সাথে আমি প্যান্টটা কিন্তু দেখা দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে দেবেন। যেমন এটা হলো প্যান্ট, আর এখানে যে ডিজাইনটা করা হয়েছে সেম কাপড়ের একটা ডিজাইন এখানে দেওয়া হয়েছে ম্যাচিং করে সুন্দরভাবে। আর এখানে একটা কলকা দেওয়া আছে দুই পাশে, কোটিতে কোটিতে দুই পাশে কলকার ডিজাইন দেওয়া আছে। এটার বডি থাকবে বিয়াল্লিশ, কিন্তু মেজারমেন্ট আমি চল্লিশ বলে দিচ্ছি, চল্লিশ যাদের মেজারমেন্ট তারা অর্ডার করবেন। এখানে হাতে সিকোয়েন্স করা আছে সুন্দরভাবে, গলা এখানে ফাতরের একটা ডিজাইন করা আছে, গলা ফাতরে সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা লং থাকবে ছত্রিশ, বডি হবে চল্লিশ। এটারও কালার আছে ছয়টা। যারা এগুলি নেবেন, যার যত পিস লাগে অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে। প্রত্যেকটা কালার আমি দেখাচ্ছি, এখানে অনেক ডিজাইন, আমি যদি স্লো মোশনে দেখাই তাহলে দেখা যাচ্ছে যে অনেক সময় লাগবে, তাই আমি শুধু একটা একটা করে কালারগুলো আপনাদেরকে দেখা দিচ্ছি। আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন যার যে কালারটি ভালো লাগবে। আমি এটা বডি চল্লিশ বলে দিচ্ছি, লংটা হবে ছত্রিশ সেটা বলে দিচ্ছি। এটা বডি চল্লিশ, লং থাকবে ছত্রিশ, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকার এই একটা ডিজাইন, আপনারা যারা এটা অর্ডার করবেন অর্ডার করে ফেলবেন। যার যত পিস লাগে অত পিস আমরা দিতে পারবো, এক পিস, দুই পিস, পাঁচ পিস, দশ পিস, সেম কালার যদি দশ পিস লাগে তাও দিব ইনশাল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমাদের স্টকে আছে। আর এগুলি আশা করি স্টক সীমিত আকার আছে আমাদের, অনেক প্রোডাক্ট আমাদের দোকান থেকে সেল হয়ে গেছে। তো আপনারা যারা এগুলো নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করার চেষ্টা করুন। আমি লাস্টের যে ডিজাইনটা এটা ভালো করে আপনাদেরকে দেখাই। এটা দেখেন এখানে দুই পাশে সুন্দরভাবে পিকোটিং এর কাজ করা আছে, এটা এখানে একটা ডিজাইন করা আছে, এটা হলো ফ্যানটা, হাতাও সেম একটা স্টাইলের ডিজাইন করা আছে পিকোটিং করা। চারশো পঞ্চাশ টাকার এই সুন্দর ডিজাইনটা আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমাদের এখন যত ড্রেস মায়াবী শপে দিচ্ছি সবগুলো অফার প্রাইসে দিচ্ছি। এই অফারটা কতদিন থাকবে জানি না, আমরা এখনো পর্যন্ত যে কয়দিন অফারে প্রোডাক্ট দিব এই কয়দিন যত জনে প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ আপনারা রিজনেবল প্রাইসে প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন। তো রিজনেবল প্রাইসে যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন অর্ডার করে ফেলবেন।